এই বৈদ্যনাথ ধামে কি কি দর্শনীয় স্থানগুলো ঘুরবেন এবং কতটা সময় লাগতে পারে এবং গাড়ি ভাড়া কত পড়তে পারে, সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওটিতে। বৈদ্যনাথ রেল স্টেশন থেকে বৈদ্যনাথ ধাম মন্দিরের দূরত্ব 2 কিলোমিটার। দেওঘরের প্রধান আকর্ষণ শহরের কেন্দ্রবিন্দুতেই অবস্থিত এই বৈদ্যনাথ ধাম। ভারতবর্ষে বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এই দেওঘরের শিবলিঙ্গ। Deoghar একটি অন্যতম সতীপীঠ। এখানে সতী মায়ের হৃদয় পড়েছিল, তাই Deoghar মহাদেবের প্রিয় স্থান। প্রচলিত বিশ্বাস, কোনো ভক্ত একান্ত কামনা নিয়ে এলে বাবা তার মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন। সেই কারণে দেওঘরের জ্যোতির্লিঙ্গ কামনা লিঙ্গ নামেও পরিচিত। বৈদ্যনাথ ধাম থেকে তপোবন পাহাড়ের দূরত্ব 9 কিলোমিটার। এই তপোবন পাহাড়ে বালানন্দ স্বামীর পূর্ণ তপস্যা ভূমি, এখান থেকেই তিনি সিদ্ধি লাভ করেছিলেন।
তপোবন পাহাড় এই ওপরের দিকে উঠেছি, আর এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ। এই যে ভিউটা, নিচ থেকে এই ওপর পর্যন্ত কিন্তু 244টা সিঁড়ি। আর এখানে কিন্তু গাইড পেয়ে যাবেন। গাইডের খরচ হচ্ছে গিয়ে যে যেমন দিয়ে পারে, যেমন 101 টাকা, 201 টাকা, যে যেমন দিয়ে পারে। গাইডদের কোনো ডিমান্ড নেই যে এতই দিতে হবে। এখানে হচ্ছে গিয়ে 244টা সিঁড়ি রয়েছে এখানে।
প্রচলিত আছে রাবণ দ্বিতীয়বার শিবলিঙ্গকে নিয়ে যাবার জন্য এই তপোবন পর্বতে ঘোর তপস্যায় বসেন। তারপর স্বর্গের দেবতারা খুব চিন্তিত হয়ে পড়েন, যদি রাবণের তপস্যা পূর্ণ হয়ে যায় তাহলে ত্রিলোকের মালিক হয়ে যাবেন রাবণ, দেবতাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। তখন সকল দেবতাগণ গভীর চিন্তিত হয়ে পড়েন কিভাবে রাবণের তপস্যা ভঙ্গ করা যায়, কিন্তু কোনো দেবতার ক্ষমতা নেই রাবণের তপস্যা ভঙ্গ করার। তখন সকল দেবতা মিলে হনুমানকে প্রস্তাব দেয়। তারপর হনুমান সেই প্রস্তাবে রাজি হয়। তারপর এই তপোবন পর্বতে আসেন হনুমান। জয় শ্রী রাম বলে গদা দিয়ে সারা পর্বতের তাণ্ডবলীলা চালিয়ে যান। সব কিছু উলটপালট করে হনুমান রাবণের তপস্যা ভঙ্গ করে দেয়। এরপর রাবণ নিরাশ হয়ে লঙ্কায় ফিরে যায়। এছাড়া রাম সীতার বনবাসের সময় রাম, সীতা এবং লক্ষ্মণ এখানে এসেছিলেন। হনুমান চল্লিশে এই তপোবনের উল্লেখ আছে। এই পর্বতে মনস্কামনার জন্য অনেকে এখানে পতাকা লাগিয়ে দিয়ে যায়। এই তপোবন পাহাড়ে এই পাথরের ওপর হনুমান কনিষ্ঠ আঙুল দিয়ে দাগ টেনেছিল, যার জন্য এই পাথরটি দুভাগ হয়ে গেছে।
এখানে সে নিচে সে উপর তক 247 সিঁড়ি আপনি চাপেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যাবে সীতা চটান, যেখানে সীতাজি বনবাসকালে বিশ্রাম করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গুহা বালানন্দ ব্রহ্মচারী 1882 से 1926 তক সাধনার পরে শিবের সাক্ষাৎ দর্শন পেয়েছে।
হুম হুম
গুহার ভিতর দুটো বাঘ, একটা ষাঁড়, ওনাকে বডিগার্ড।
আচ্ছা আচ্ছা।
তপস্যা সাধনা শুরু করতে জমিন মে এরকম এরকম ঘুরতে শুরু হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
জব তপস্যা পূর্ণ হলো, শিবজি উল্টা চরণ মে দর্শন দিয়েছে গুহার ভিতর।
হুম হুম
গুহার ভিতর বেরালে তব যাব হনুমান মন্দির, যে রাবণ ने ফার্স্ট সাধনা কৈলাস পর্বত করেছিল, সেকেন্ড সাধনা তপোবন করেছে।
আচ্ছা আচ্ছা।
কি আমি শিবজি বাড়ি নিয়ে ছাড়বো, সেই জন্য দুসরা সাধনা এদিকে করেছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জব সাধনা শুরু করলো রাবণ, তো সব দেবতা মে খলবল হয়ে গেল কি রাবণ কে সাধনা পূর্ণ হয়ে গেলে কলিকাল কে লোক বাঁচবে না, রাক্ষসের যুগ হয়ে যাবে।
হুম হুম
সেই জন্য সাধনা করলো।
হুম হুম
সাধনার পরে সব দেবতা খলবল করে হনুমানজি, শিবের 11वां রূপ হনুমানজি আছে, পাঠিয়েছে।
হুম হুম
সব দেবতা মিশিয়ে পাহাড় তোড় ফোড় গর্জনা শক্তি দ্বারা রাবণ কে সাধনা ভঙ্গ করে দিয়েছে।
হুম আচ্ছা আচ্ছা।
ভঙ্গ পরে সীতাজি হনুমান জি সে পরীক্ষা চালু কি ভক্তরাজ হনুমান তুমি রাবণ के साधना ভঙ্গ করছিল, কলিকাল के লোক কিরকম বিশ্বাস করবে, তুমি কিছু প্রমাণ দাও। যেরকম অযোধ্যা থেকে বুক চিরিয়ে দেখিয়েছে, সেরকম একটা পাহাড়ের ভিতর জয় শ্রীরাম দাগ দিয়েছে, পাহাড় দেবী শক্তি ফেটেছে, ওদিকে হনুমানজি গায়ের ছাপ, ওটো দেখতে লোক দেশ বিদেশে হিয়া এখানে আসে।
আচ্ছা আচ্ছা।
বুঝলে? ওদিকে গেলে রাবণ গুহা লক্ষ্মী মন্দির দেখে গাড়ি কাছে চলে যাবে। পরে সীতা চটান চলো দেখে নাও, ওদিকে অনেক ভালো ভিউ।
যদি গাইড না নেন তাহলে এই সিঁড়ি থেকে যাবেন এবং এই সিঁড়ি দিয়েই আবার নিচের দিকে চলে আসবেন। গাইড নিলেই সুবিধা হবে, অন্যথা গাইড ছাড়া কিন্তু অসুবিধা।
বৈদ্যনাথ রেল স্টেশন থেকে নওলাখা মন্দিরের দূরত্ব 3 কিলোমিটার।
আমি এখন আছি নওলাখা টেম্পল। এই মন্দিরটা তৈরি করতে 9 লাখ টাকা খরচ হয়েছিল, আর তখন থেকে এই মন্দিরটার নাম হয়েছে কিন্তু নওলাখা মন্দির। নওলাখা মন্দির এটা কৃষ্ণ ঠাকুরের মন্দির। আর মন্দিরের এই পাশ দিয়ে কিন্তু এখানে দোকানপাট রয়েছে।
কলকাতার পাথরিয়া ঘাটের রানী ছিলেন চারুশীলা দেবী। খুব অল্প বয়সে ওনার স্বামী অক্ষয় ঘোষ এবং পুত্র যতীন্দ্র ঘোষ দুজনেই মারা যান। তারপর চারুশীলা দেবী দেওঘরে এসে এখানে বালানন্দ ব্রহ্মচারী তার সাথে সাক্ষাৎ করেন। তার পরামর্শ নিয়ে তিনি এখানে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি 1941 সালে নির্মাণ করেছিলেন। তখনকার দিনে এই মন্দিরটি 9 লক্ষ টাকা খরচ হয়েছিল। সেই কারণে এই মন্দিরটির নাম নওলাখা মন্দির বলা হয়। এই মন্দিরের উচ্চতা 144 ফিট। ভেতরে রাধারানী এবং শ্রীকৃষ্ণের অপূর্ব বিগ্রহ রয়েছে। এই মন্দিরের প্রবেশের সময় হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত বন্ধ থাকে। দুপুর 2টো থেকে সন্ধে 6:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। প্রত্যেক দিন সন্ধে 6টার সময় এই মন্দিরে সন্ধ্যা আরতি হয়। বৈদ্যনাথ ধাম থেকে 17 কিলোমিটার দূরেই রয়েছে Trikut Pahar. আমি এখন এসে পৌঁছালাম Trikut Pahar. এই পাহাড়ে 3টে চূড়া রয়েছে। এই 3টি চূড়াকে বলা হয় ব্রহ্মা পাহাড়, বিষ্ণু পাহাড় ও মহেশ্বর পাহাড়।
এই ত্রিকুট পাহাড়ে তিনটি চূড়ার মধ্যে দুটি চূড়ায় ট্র্যাক করে ওঠা যায়, একটি চূড়ায় ওঠা যায় না। এই ত্রিকুট পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে 2472 মিটার উচ্চতায়। এই ত্রিকুট পাহাড়ে 2009 সালে ঝাড়খণ্ডে প্রথম রোপওয়ে চালু হয়েছিল। 2022 সালের অক্টোবর মাসে সেই রোপওয়েটা ভেঙে পড়ে, বেশ কয়েকজন মানুষের মৃত্যু পর্যন্ত হয়। এই ত্রিকুট পাহাড়ে আপনারা বাঁদর থেকে সাবধান থাকবেন। এই ত্রিকুট পাহাড়ে কিছুটা উঠে এসে দেখতে পাবেন একই জায়গায় পাঁচটি মন্দির। গণেশ মন্দির রয়েছে, দুর্গা মন্দির রয়েছে, পার্বতী মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে এবং মা কালী মন্দির রয়েছে। এখানে ত্রিকোটেশ্বর মহাদেবের মন্দির রয়েছে। এই বিষ্ণু পাহাড়ে প্রচুর বেলগাছ রয়েছে। এই বিষ্ণু পাহাড়ের বেলপাতা প্রতি শনি ও সোমবার এখান থেকে বেলপাতা নিয়ে বৈদ্যনাথ ধামে বাবার মাথায় দেওয়া হয়।
এখন আমরা আছি ত্রিকুট পাহাড়, আর এখানে গাইড চাইলে আপনারা গাইড নিতে পারেন। আর এখানে রয়েছে প্রচুর কিন্তু বাঁদর,
এটা তিন পাহাড়।
মানে আচ্ছা তিনটে পাহাড়।
ও দেখো, ওটা ব্রহ্মা, এই যে এটা বিষ্ণু হলো, আর আমরা দাঁড়িয়ে আছি মহেশ্বর পাহাড়ে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
এখানে রাবণ হটযোগ তপস্যা করেছিলেন।
আচ্ছা,
বৈদ্যনাথ ধাম যখন কৈলাস পর্বত থেকে লঙ্কাপুরি নিয়ে যাচ্ছিল, তো যেতে পারলো না, বৈদ্যনাথ ধাম থেকে গেল।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো তপোবনে এসে তপস্যা করলো রাবণ, ঠিক?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ত্রিকুট পাহাড়ের স্বপ্ন পেলো, এখানে আসে রাবণ হটযোগ তপস্যা করেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এখানে বললো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোমার কী চায়?
হুম হুম, আচ্ছা,
বললো এখানকার জল দো, এখানকার বেলপাতা দাও, বেলপত্তর।
হুম হুম,
এখান থেকে নিয়ে বৈদ্যনাথ ধামে ফার্স্টে পূজা করলো, ঠিক?
আচ্ছা আচ্ছা,
এখন থেকে পান্ডারা, Deoghar এর পান্ডারা আছে পণ্ডিত লোক, এখান থেকে 12 মাস বেলপাতা নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানকার বেলপাতা যদি ওহা না চাপালে ওখানে পুজো বন্ধ হয়ে যাবে
ও, ওই Deoghar এ।
Deoghar এ।
কুড়ি।
12 বাজে।
এখানে হচ্ছে গিয়ে 4 পিস হচ্ছে গিয়ে কচুরি নিলাম, আর এখানে হচ্ছে গিয়ে এই ছোলার তরকারি, এই প্লেট পড়েছে 25 টাকা। দেখি খেয়ে। হুম, ভালো। হুম হুম হুম।
এই নন্দন পাহাড়ে প্রবেশ মূল্য পার হেড 10 টাকা। এই নন্দন পাহাড়ের প্রবেশের টাইমিং হলো সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। দুপুর টাইমে আসবেন না, বিকেল টাইমে আসবেন। বিকেলে রোদের তাপ অনেকটাই কম থাকে। এই নন্দন পাহাড়ে বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে।
এখান থেকে কিন্তু বৈদ্যনাথ মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে, আর এখান থেকে অপরূপ একটা ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে এই পাহাড় থেকে। এখানে কিন্তু এই যে ভূতের যে কঙ্কালটা রয়েছে, এখানে 2 টাকা করে টিকিট নিচ্ছে। তো আমরা গিয়ে ভিতরে দেখবো কি আছে।
এই বৈদ্যনাথ ধামে আমাদের সাইট সিনের গাড়ি ভাড়া পড়েছিল 800 টাকা। এই সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘুরতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে। বৈদ্যনাথ মন্দিরের আশেপাশে থাকার জন্য প্রচুর হোটেল রয়েছে এবং ধর্মশালাও পেয়ে যাবেন, 400 টাকা থেকে শুরু হয়। বৈদ্যনাথ ধাম মন্দিরের আশেপাশে প্রচুর খাবার হোটেল রয়েছে। এক একজনার 3 বেলা খাওয়া দাওয়া খরচ পড়বে 200 টাকা।
ব্যাং ব্যাং এগুলো নিচ্ছে 10 টাকা করে। আর এ পাশে এটা 10 টাকা, এটা হচ্ছে 20 টাকা। এই যে টিকিট কাউন্টার, এটা 20 টাকা। এ পাশে রয়েছে এটা 10 টাকা। আর এ পাশে নাগরদোলনাটা রয়েছে এটা 20 টাকা। এই নাগরদোলনাটা 20 টাকা করে।
সৎসঙ্গ আশ্রম যিনি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী শ্রী অনুকূল চন্দ্র। তিনি 59 বছর বয়সে Deoghar এ আসেন এবং দীর্ঘ 23 বছর এই আশ্রমের কর্মধারায় এবং বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন করেন। তার পরবর্তীকালে তার পরিবার, অনন্য সদস্যরা এবং সৎসঙ্গের অনুগামীরা এই সৎসঙ্গের মূল চিন্তাধারা বিভিন্ন বিষয় বিভিন্ন জায়গায় জায়গায় ছড়িয়ে দিয়েছিলেন। ঠাকুর অনুকূল চন্দ্র 1888 সালে 8ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। 1946 সালে 2রা সেপ্টেম্বর Deoghar এ আসেন এবং 1948 সালে এই আশ্রমের সূচনা করেন। 1969 সালে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র তিনি দেহত্যাগ করেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।